থাইরয়েডের সমস্যা নিয়ন্ত্রণে রাখার জন্য কিছু যোগব্যায়াম খুবই উপকারী হতে পারে, বিশেষ করে হাইপোথাইরয়েডিজম বা হাইপারথাইরয়েডিজমের জন্য। যোগব্যায়াম শরীরে রক্ত সঞ্চালন বাড়াতে, thyroid গ্রন্থির কার্যকারিতা উন্নত করতে এবং স্ট্রেস কমাতে সহায়তা করে, যা থাইরয়েডের সমস্যা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। কিছু গুরুত্বপূর্ণ যোগব্যায়ামের নাম উল্লেখ করা হল। এক. সর্বাঙ্গাসন। এটি thyroid গ্রন্থির উপর চাপ প্রয়োগ করে এবং গ্রন্থিটি সক্রিয় হতে সহায়তা করে। রক্ত সঞ্চালন ভালো হয় এবং thyroid হরমোনের নিঃসরণ উন্নত হয়। সর্বাঙ্গাসন পদ্ধতি: তো দু পা সোজা করে ওপরে তুলুন। পিঠকে এমনভাবে ঠেলে ধরুন যেন ঘাড় পা পর্যন্ত এক সরলরেখায় থাকবে। চিবুক বুকের সঙ্গে লেগে থাকবে। দৃষ্টি থাকবে পায়ের আঙুলের দিকে। স্বাভাবিক শ্বাস প্রশ্বাসে মনে মনে তিরিশ গুনুন। শবাসনে বিশ্রাম নিন। এভাবে তিনবার অভ্যাস করুন। হালাসন। এই আসন সর্বাঙ্গাসনের পরে করা হয়। এটি thyroid গ্রন্থির রক্ত সঞ্চালন বাড়ায় এবং শরীরকে আরও নমনীয় করে তোলে।
হলাসন পদ্ধতি। চিত হয়ে শুয়ে হাত দুটি পাশে রাখুন। পা দুটি জোড়া অবস্থায় মাটি থেকে তুলে আস্তে আস্তে মাথার পেছনে নিয়ে যান এবং পায়ের আঙুলগুলি মাটিতে ঠেকান।
মৎস্যাসন। এটি thyroid গ্রন্থিকে উদ্দীপ্ত করে এবং রক্ত সঞ্চালন উন্নত করে। পদ্ধতি: চিত হয়ে শুয়ে পড়ুন। হাত দুটি মাথার দু পাশে মাটিতে রেখে তার ওপর ভর দিয়ে পিঠটাকে মাটি থেকে তুলুন। ঘাড় হেলিয়ে দিয়ে মাথার তালু মাটির ওপর রাখুন। কনুই মাটিতে লাগান। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রেখে মনে মনে দশ থেকে ক্রমশ বাড়িয়ে তিরিশ গুনুন। এরপর হাত মাথার পাশে এনে পিঠ আলগা ও মাথা সোজা করে শবাসনে বিশ্রাম নিন। উজ্জয়ী প্রাণায়াম। এটি বিশেষ শ্বাস প্রশ্বাসের কৌশল যা thyroid গ্রন্থির কার্যকারিতা নিয়ন্ত্রণে সাহায্য করে এবং শরীরের শক্তি পুনরুদ্ধারে সহায়ক। উজ্জয়ী প্রাণায়াম হল একটি গুরুত্বপূর্ণ শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণের যোগব্যায়াম পদ্ধতি। উজ্জয়ী শব্দটি সংস্কৃত থেকে এসেছে, যার অর্থ হল জয়ী বা বিজয়ী। এটি করার সময় গলার পিছনের অংশকে সংকুচিত করে শ্বাস নিতে হয়, যা একটি হালকা গর্জনের মতো শব্দ সৃষ্টি করে। এই প্রক্রিয়াটি শরীর ও মনের জন্য বেশ উপকারী। উজ্জয়ী প্রাণায়াম করার পদ্ধতি: প্রথমে পদ্মাসন, সুখাসন বা অন্য কোনো আরামদায়ক আসনে সোজা হয়ে বসুন। ধীরে ধীরে নাক দিয়ে শ্বাস নিন। গলার পিছনের অংশকে একটু সংকুচিত করুন যাতে শ্বাস নেওয়ার সময় গর্জনের মতো হালকা শব্দ হয়। কুম্ভক, শ্বাস ধরে রাখা। শ্বাস নেয়ার পর কিছুক্ষণ শ্বাস ধরে রাখুন। অভ্যাস না থাকলে কুম্ভক না করলেও হবে। আবার ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। চাইলে মুখ দিয়েও শ্বাস ছাড়তে পারেন।
সিংহাসন পদ্ধতি। প্রথমে বজ্রাসনে বসুন। তারপর গোড়ালি ও পায়ের পাতা দুটি ফাঁক করে নিতম্বের দুপাশে রেখে মাটিতে বসুন।
গোড়ালি নিতম্বের সঙ্গে লেগে থাকবে ও পায়ের পাতা পাশে ফেরানো থাকবে। হাঁটু দুটি জোড়া থাকবে। দু হাত দু হাঁটুর উপর রাখুন। হা করে জিভ যতদূর সম্ভব বার করুন। চিবুক কণ্ঠসংলগ্ন রাখুন। এ অবস্থায় মুখ দিয়ে শ্বাস নিয়ে গলায় ছয় গোনা পর্যন্ত অ্যা শব্দ করতে করতে শ্বাস ছাড়ুন। এরূপ পর পর ছয়বার অভ্যাস করুন। তারপর শবাসনে বিশ্রাম নিন।
ভুজঙ্গাসন। এটি থাইরয়েডের সমস্যায় সহায়ক এবং ঘাড় এবং গলার প্রসারিত করার মাধ্যমে গ্রন্থির কার্যক্ষমতা উন্নত করে। ভুজঙ্গাসন পদ্ধতি: উপুড় হয়ে শুয়ে হাতের তালু দুটি বুকের দু পাশে মাটিতে এমনভাবে রাখুন যে আঙুলের ডগাগুলি কাঁধের বরাবর থাকে। হাতের কনুই গায়ের সঙ্গে লেগে থাকবে। পা দুটি জোড়া ও পায়ের পাতা পেতে থাকবে। এবার কোমরের উপর জোর দিয়ে নাভি থেকে শরীরের উপরিভাগ মাটি থেকে তুলুন। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রেখে এই অবস্থায় মনে মনে দশ থেকে ক্রমশ বাড়িয়ে তিরিশ গোনার পর উপুড় হয়ে শবাসনে বিশ্রাম নিন। এরূপ তিনবার অভ্যাস করতে হবে। এই যোগ ব্যায়ামগুলি thyroid সমস্যা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করতে পারে। তবে যে কোনো নতুন ব্যায়াম শুরু করার আগে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, বিশেষ করে যদি thyroid সমস্যা গুরুতর হয়। থাইরয়েডের সমস্যার প্রতিকার হিসেবে জীবনধারা পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক জীবনধারা বজায় রাখলে thyroid হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য হয় এবং স্বাস্থ্য সমস্যা থেকে মুক্ত থাকা সম্ভব হয়। জীবনধারা পরিবর্তনের কিছু গুরুত্বপূর্ণ দিক হল: সুষম খাদ্যাভ্যাস, আয়োডিন সমৃদ্ধ খাবার। আয়োডিন thyroid হরমোন উৎপাদনে সহায়ক, তাই আয়োডিনযুক্ত লবণ, সামুদ্রিক খাবার যেমন মাছ, কাঁকড়া এবং ডেইরি পণ্য খেতে পারেন। সেলেনিয়াম ও জিঙ্ক। থাইরয়েডের কার্যক্রম সঠিকভাবে চালাতে সেলেনিয়াম এবং জিঙ্ক সহায়ক। বাদাম, মাছ, ডিম, মুরগির মাংস এবং গোটা শস্যে এগুলো পাওয়া যায়। ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড। ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড প্রদাহ কমায় এবং thyroid গ্রন্থির কার্যক্রম উন্নত করে। ফল ও শাকসবজিতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা দেহের প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং thyroid গ্রন্থির স্বাস্থ্য বজায় রাখে। গ্লুটেন মুক্ত খাবার। গ্লুটেন, যেমন গম ও যব, কিছু thyroid রোগীর ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করতে পারে, বিশেষ করে যারা হাসিমোটোস থাইরয়েডাইটিসে ভুগছেন। এক্ষেত্রে গ্লুটেনমুক্ত খাদ্য গ্রহণ উপকারী হতে পারে। নিয়মিত ব্যায়াম। হালকা থেকে মাঝারি ব্যায়াম thyroid হরমোনের ভারসাম্য বজায় রাখতে এবং ওজন নিয়ন্ত্রণে রাখতে যোগব্যায়াম, হাঁটা, সাঁতার বা সাইক্লিংয়ের মতো হালকা থেকে মাঝারি মাত্রার ব্যায়াম সাহায্য করে। স্ট্রেস রিলিফ। ধ্যান বা যোগব্যায়াম করা মানসিক চাপ কমাতে সাহায্য করে। মানসিক চাপ থাইরয়েডের সমস্যা আরও বাড়িয়ে দিতে পারে, তাই এটি নিয়ন্ত্রণে রাখা জরুরি। পাঁচ মিনিট ধ্যান করা মানসিক চাপ কমাতে এবং স্নায়ুতন্ত্রকে শান্ত করতে সহায়ক।
যোগব্যায়ামের বিভিন্ন আসন আসন থাইরয়েড গ্রন্থিকে উদ্দীপ্ত করে এবং থাইরয়েড সমস্যার প্রতিকারেও সহায়ক হতে পারে। পর্যাপ্ত ঘুম। সঠিক হরমোনের ভারসাম্য বজায় রাখতে পর্যাপ্ত ঘুম অত্যন্ত গুরুত্বপূর্ণ। আট ঘন্টা ঘুম নিশ্চিত করতে হবে। ঘুমের জন্য একটি নির্দিষ্ট সময় নির্ধারণ করা এবং রাতে ইলেকট্রনিক ডিভাইস কম ব্যবহার করা ভালো ঘুম নিশ্চিত করতে পারে। বিষণ্নতা ও উদ্বেগ কমানো। উদ্বেগ বা বিষণ্নতা নিয়ন্ত্রণের জন্য সঠিক সময়ে বিরতি নেওয়া, মানসিক চাপ কমানোর কৌশল এবং জীবনের ইতিবাচক দিকগুলোর উপর ফোকাস করা উচিত। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। থাইরয়েডের সমস্যা থাকলে নিয়মিত থাইরয়েড হরমোনের স্তর পরীক্ষা করা জরুরি। এটি আপনার থাইরয়েডের চিকিৎসা ঠিকঠাক চলছে কিনা তা নির্ধারণে সহায়ক। এই জীবনধারা পরিবর্তনগুলো থাইরয়েডের কার্যক্রমকে সঠিকভাবে পরিচালিত করতে সাহায্য করে এবং এর দীর্ঘমেয়াদী প্রতিক্রিয়াগুলো থেকে মুক্তি পেতে সহায়ক।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।